সাইয়েদনা মুসা নবীর জামানায় মুসা নবীর মেজাজটা গরম নাকি ঠান্ডা? সাইয়েদনা মুসা নবী একবার রাস্তা দিয়ে হাঁটছে, পয়গম্বর মুসা দেখলো রাস্তার কিনারে একটা পাথর পড়ে আছে, পাথরটা কান্না করে। পাথর কি কথা বলতে পারে নাকি? কথা বলেন, পাথরের কান্না শুনেছেন নাকি কখনো? পাথর কান্না করতে পারে না, তবে আমার আল্লাহ যদি চায় তাহলে পাথর কথাও বলতে পারে, ঠিকই না? সাইয়েদনা মুসা লক্ষ্য করে দেখলো একটা পাথর কান্না করে। মুসা নবী বলল, ও পাথর, তুমি কান্না কেন করো? পাথরের জবান খুলে যায়। পাথর সাইয়েদনা মুসাকে বলল, পয়গম্বর, ও আল্লাহর বন্ধু, ও আল্লাহর নবী, আল্লাহর বার্তাবাহক, আমি শুনেছি আমার আল্লাহ নাকি জাহান্নামের ভিতরে কিছু সংখ্যক মানুষদেরকে দিবে আর কিছু সংখ্যক জিন জাতিদেরকে দিবে, আর এই জাহান্নামের ভিতরে জাহান্নামকে আমার আল্লাহ নাকি পাথর দ্বারা পরিপূর্ণ করবে। ও মুসা, আমার আল্লাহ হাজার হাজার বছর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। সূরা হুমাযায় আল্লাহ বললেন, ও আমার গোলামেরা শোনো শোনো, পৃথিবীর আগুনের যেই আঁচ আছে, পৃথিবীর আগুনের যেই তাপ আছে, আমি আল্লাহ যেই জাহান্নাম বানিয়েছি, এই পৃথিবীর আগুনের চেয়ে 70 গুণ বেশি তাপ হলো জাহান্নামের আগুনের। এই পৃথিবীর আগুন যদি তোমাদের হাতে লাগে হাত জ্বলে, কিন্তু পা জ্বলে না, ঠিক না বা ঠিক? যে অঙ্গে লাগে সেই অঙ্গ জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, অন্য কোনো অঙ্গ জ্বলে না। কিন্তু আমি আল্লাহ এমন একটা জাহান্নাম বানিয়েছি যেই জাহান্নামের আগুন তোমার শরীরে স্পর্শ করতে লাগবে না, তোমার সামনে আসা মাত্রই সর্বপ্রথম তোমার কলিজাটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। পাথর বলে, ও মুসা, আমার আল্লাহ জাহান্নাম বানিয়েছে, এই জাহান্নামে নাকি মানুষদেরকে দিবে, আশরাফুল মাখলুকাতদেরকে দেবে, আর এই জাহান্নামের ভিতরে নাকি আল্লাহ তাআলা পাথরকে দেবে, পাথর দ্বারা নাকি জাহান্নাম পরিপূর্ণ করবে। ও মুসা, আমার বড্ড ভয় হয়, এই জাহান্নামের আগুনের ভিতরে আমার আল্লাহ যদি আমায় প্রবেশ করিয়ে দেয়, আমি পাথর জাহান্নামের আগুন সইতে পারবো না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য যারা কান্না করবে তাদের উপরে জাহান্নামের আগুনকে হারাম করবে কে? পাথরের কান্না দেখে সাইয়েদনা মুসার বড্ড দয়া হলো, বড্ড করুণা হলো, বড্ড মায়া হলো। মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, এই যে একটা পাথর তোমার জাহান্নামের আগুনের ভয়ে কান্না করে, পাথরের তো কোনো অন্যায় নাই, পাথরের কোনো পাপাচার নাই, পাথরের কোনো অপরাধ নাই, পাথরের কোনো সীমালঙ্ঘন নাই, এরপরেও পাথরটা কান্না করে। ও আল্লাহ, আমি পয়গম্বর তোমার কাছে দোয়া করি, এই পাথরটার উপরে তুমি জাহান্নামের আগুনকে হারাম করে দাও। আল্লাহ বলল, ও মুসা, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহ কথা দিলাম, আমার জাহান্নামের আগুন এই পাথরটাকে কখনো স্পর্শ করবে না। সুবহানাল্লাহ পড়েন। এই জাহান্নামের ভয়ে আমাদেরও কান্না করার দরকার আছে না নাই? তার মানে যারা আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, যারা নামাজ পড়ে না, যারা রোজা রাখে না, যারা দাড়ি রাখে না, যারা আমার আল্লাহর ইবাদত করে না, যারা জিকির করে না, যারা বিশ্বনবীর সুন্নাহ মানে না, যারা ইসলাম মানে না, যারা কোরআন মানে না, যারা কোরআনের চরিত্রে চরিত্রবান হয় না, যারা কোরআনের আন্দোলন করে না, কোরআন কিভাবে পার্লামেন্টে যাবে এই চেষ্টা যারা করে না, তাদেরকেও জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে একজন, তিনি কে?
এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিঃসন্দেহে যারা আমার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, আমার দাসত্ব থেকে, আমার গোলামি থেকে যারা বঞ্চিত হয়ে যায়, আমি আল্লাহ খুব জলদি তাদেরকে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলেন। এজন্য যারা ইবাদত করবে তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবে কে? আর যারা ইবাদত করবে না তাদেরকে জাহান্নামের কীট বানাবে একজন, তিনি কে?